কালকে আমার ছেলে আসছিল, ছেলে ছুটিতে আসছিল, আজকে চলে গেছে। আমার ছেলে সকালবেলা আমি রাস্তার এই পারে, সে ওই পারে যেতেছে। আমাকে বলে কি, এই শোনো, কুকুরে খাওয়াইলে মাছে খাওয়াও। তখনই আমি বললাম, কি ধরনের ল্যাঙ্গুয়েজ? আপনি আমাকে তুমি করে বললেন, কোন সাহসে? আপনি আমাকে চিনেন? চিনেন আমাকে? আপনার জন্মের আগে আমি এসএসসি পাস করছি এবং আনন্দমোহন কলেজ থেকে মাস্টার্স নিয়ে এমএড করা মহিলা আমি। ওজন রেখে কথা বলবেন, আমারে কাজের মহিলা মনে করেন
হুম। কুকুরে খাওয়াইতেছেন, এটা কি কোনো খারাপ কাজ?
না, খাওয়াই নাই, ওরা আমার পিছনে আসতেছে।
এই জন্য
তখন বলে কি, সে আমাকে, তখন আমার ছেলে আগে গেছে, আমার মা তুমি করার অধিকার আপনার কে দিয়েছে বলেন? আমার বড় বোন আমার 8 বছরের বড়, সে মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আমার মায়ের বয়স কত চিন্তা করছেন? আর আপনি আমার মাকে তুমি করে কথা বললেন কেন? আপনার সমস্যাটা কি?
মানুষ মানুষ মানে এত খারাপ।
হ্যাঁ, মহিলারা যায়, মহিলাদের কুকুরের ডিস্টার্ব করে, আপনি কি এই সমস্ত মহিলার দায়িত্ব নিয়েছেন? কোন মহিলা বলছে তারে খায়া ফেলছেন? এরপরে আমার ছেলের কথা শুনে আসছে, চলে গেছে। এরকম আরো অনেকেই একজনে বলছে, এই মহিলা নদী পাড়ে আসা বন্ধ করবে।
কেন, আপনি কি খারাপ কাজ করতেছেন? এই যে বৃষ্টিতে ওরা খাবার পায় না, আপনি খাওয়াইতেছেন, এটা কয়জন মানুষ করে?
এই যে আজকে আমার ছেলে আমাকে বলছে, মা আজকে ওয়েদার খারাপ, তুমি যাইও না, একদিন না খেলে ওরা বেঁচে থাকবে, কিছু হবে না। কিন্তু আমি মানবিক কারণে কুকুরগুলো আমার জন্য তাকায় থাকি।
হ্যাঁ, অপেক্ষায় থাকে।
ওই যে টাউন হলের মোড়ে ওইদিকে 5টা ওদের খাওয়াই আসছি। আমার এলাকায় 14টা কুকুর, ওদের খাওয়াই আসছি।
বিড়ালরা কিন্তু পায়, কিন্তু কুকুরদের মানুষ দেখতেই পারে না। কেন দেখতে পারে না আমি বুঝি না।
বিড়াল আমার বাসায় 17টা বিড়াল ছিল এক বাসা। তো ওই বাড়িওয়ালার ছেলের সাথে ঝগড়া করে বাসা ছাড়িয়ে নিয়ে এসে এখন আর।